কিছু সাহাবাহের সঙ্গে দেখা ও মা কৌজা কই যাও পাগলের মতো দৌড়ায়া মা ডাক দিয়ে বলে ওহুদে যায় ওহুদে ওই সাহাবি ডাক দিয়ে বলে ওহুদে যায় তো তোমার কোনো ফায়দা হবে না লাভ নাই কারণ ওহুদের ময়দানে তোমার যা বাজান আসছিল তোমার যে ভাই আসছিল তোমার আব্বার ভাই দুজন শহীদ হয়ে গেছি কিন্তু সাহাবা একরামের দিলের ভিতরে নবীর প্রাণ

কিছু দূর দাও পরানো কিছু সাময়িক রং ডাক দিছে রবা কই যাও কই দাও কই অহু যায় যাই অহু যায় কি করবা লাফ নাই কেন রে কই তোমার যে স্বামী অহু দে আসছিল তোমার স্বামী শহীদ হয়ে গেছে মহিলা ডাক দিয়ে বলে স্বামীর খবর নে অর্জন বহু দে না বল বল আমার পেয়ার সুল নাকি শহীদ হয়ে গেছে বলো দেখি আমার পায়ে কেমন আছি আবার কিছু দূর দৌড়ে মহিলা যায় কিছু কই যাও উন্মাদের মতো পাগলের মতো কই দৌড়াই কই ওহুদে যায় ওহুদে কেন যাও যায় তো কোন লাভ হবে না তোমার যে সন্তান গুলা আসছিল সন্তানটাও মারা গেছে সন্তান আর বহুদে বেছে নাই মহিলা বাবা মারা গেছে ভাই মারা গেছে স্বামী মারা গেছে সন্তান মারা গেছে কোনো আফসোস নাই আগে বলো আমারও পেয়ারা রসুল মোহাম্মদ কেমন আছে সাহাবি মহিলা দৌড়া পায়গম্বরের সামনে গিয়ে হাজির হইছে নবী যখন প্রাপ্ত হইছে প্রাপ্ত হইছে কিন্তু পায়গম্বর শহীদ হয় নাই মহিলা সাহাবি পায়গম্বরের সামনে দাঁড়ায় বলে ও রাসূল এই উহুদের ময়দানে আমার বাবাও নাই মাও আমার ভাইও নাই আমার স্বামীও নাই আমার সন্তানও নাই ও পায়গম্বর আল্লাহর নামের শপথ করে বলি আমার দিলের ভিতরে বিন্দু পরিমাণ কোনো আঘাত নাই কষ্ট নাই আপনি দুনিয়ায় বেঁচে আছেন এটা আমার সব থেকে বড় পাহর এমন পাগল ছিল গভীর খবর ছড়ায় গেছে ভিতরে কদ কুতিলা মোহাম্মদ কদ কুতিলা মোহাম্মদ নবী নাই নবী নাই নবী নাই নবীর একজন আশেখ সাহাবি নাম হলো হানজালার দিয়ান ওই রাত্রে বিবাহ করছেন বিবির সঙ্গে এক সঙ্গে বাসর ঘরে বাসরু করেছেন গভীর রজনীতে উঠছেন না পাক শরীরকে ধৌত করে গোসল করে পবিত্র হবে গোসলের কিনারায় হানজালা চলে গেছে হানজালা যখন গোসলের কিনারায় যায় মদিনা রাস্তা দিয়ে কে যেন বলে যায় কদ কুতিলা মুহাম্মদ নবি আর জগতে বেঁচে নাই হঞ্জালা রাদিয়াল্লাহু আনগর মনের ভিতরে নবীর इश्क मोहब्बतের একটা সাগরের ঢেউ খেলে গেল যে জমিনের ভিতরে আমার রাসূলুল্লাহ আমি হানজালার ওই জমিনে বেঁচে থেকে লাভ কি আমার রসুল যে মদিনাই নাই আমি হানজালা ওই আর জগতে জমিনের ভিতরে থাকতে চাই না হানজালা গুরু ভিতরে রসুলের সর মহাপতের যশ এমন ভাবে লাগছে হানজালা আর গোসলের ভিতরে ঢুকে গোসল করতে পারে নাই শরীরের ভিতরে পানি দিতে পারে নাই নবী নাই পাক সাফ হয়ে আর কি হবে শরীর রেখা কি হবে বিবির দরবার আসছে হানজালা হানজালা বিবির কাছে এসে। ডাক দিয়ে আমার দুনিয়াতে নাই কে যেন খবর রটায় দিছে গোসল দিয়ে আর কি করব। যে বেঈমানের দল আমার নবী মারছে ওই বেঈমানকে আমি আর দুনিয়ায় রাখতে চাই না দুশ্মন মারার জন্য গোসলের সময় নাই কাপড় নে তরবারি আমার হাতে উঠে পাক ডাক দিয়ে বলে তোমরা যদি আমি আল্লাহর মহব্বত চাও আমার পেগম্বরের গুলাম হও আমার নবীর গুলাম হও মহব্বত প্রকাশ করো আমি আল্লাহ আমি আল্লাহ তোরে ভালোবাসবো আমি আল্লাহ তোর উপরে দয়া করো আমি আল্লাহ তোর জিন্দগির গুনা গুলা মাফ করে দিব তাকাও হানজালার দিকে সোহাদায় হুদ্দেরকে যখন এক জায়গায় জমা করছে রসুল বানাই দুফিন فید ماهم یانی یوم احدین ولم یغسلهم او صحابہ আমার উহুদের শহীদদেরকে বিনা গোসলে রক্তমাখা অবস্থায় তাদেরকে দাফন দেয়া দাও সাহাবা کرام দাফন করবে বস্তু যার কুরআন তেলাওয়াত যত বেশি ছিল যে যার সম্পর্কে জানতো যে সে এত কুরআন জানতো তাই একটা গর্তের ভিতরে একটা কবরের ভিতরে বহু শহীদদের লাশকে দাফন দাও হরে আব্বা জানতাকা পয়গম্বর যখন নির্দেশ দিয়েছে রক্ত মাখা অবস্থায় তাদের শরীরকে ভাবে দাফন দেয়া দাও সাহাবা کرام দাফন কাজে ব্যস্ত হটা করে মহিলা আসছে হাতগুলা রাঙানো হাতগুলা রাঙানো মহিলা ডাক দিয়েছে বলো পয়গম্বর আমার স্বামীর নাম হানজালা কোন হানজালা যে হানজালার গতকাল বিবাহ হয়েছিল আমি তো তার রুখস দিছিলাম সে তো মদিনায় ছিল কেমনে আসলো মহিলা ডাক দিয়ে বলে গো ভাই আমার স্বামী গতকাল আমার সঙ্গে বাসর করছে গোসলের কিনারায় যখন আমার স্বামী গিয়েছে কে যেন খবর রটাইছে আপনি নাই তো আমার স্বামী আর গোসল করতে ঢুকতে পারে নাই আপনার মহব্বতে গোসল কে বাদ দিয়া বহুদের ময়দানে আমার স্বামী চলে আসছে গনুবি ও জীবিত কোন সাহাবির ভিতরে আমি আমার স্বামীকে পাই নাই নবী গো আমার মন বলে আমার স্বামী বহুদের ময়দানে কোন জায়গায় শহীদ হয়ে পড়ে আছে দুনিয়ার সমস্ত বহুদের সব শহীদদের লাশ রক্তমাকা অবস্থায় গোসল ছাড়াই আপনি দাফন দেন কিন্তু আমার স্বামী যেহেতু না পা আমি আমার নাপাক স্বামীকে নাপাক অবস্থায় কবরে পাঠাইতে চাই নাগুলো আমি আপনি আমার স্বামীকে গোসল দিয়া দাফন দিয়া দেনবার ডাক দিয়ে বলে সাহ দেখো আমার হনজলার লাশ কোন জায়গায় পাওয়া যায় সাহাবাক্রম খুঁজা খুঁজে শুরু করলেন কোন জায়গায় হনজলার লাশ পাওয়া যায় না শহীদের লাশ পাওয়া যায় না কিছুক্ষণ পর দেখে হঞ্জালার লাশ সুহুদের এক প্রান্তে পড়ে আছে কেমন যেন এই মাত্র গোসল করায় হঞ্জালার লাশটা রাখা হয়েছে চুল থেকে টপ টপয়া সুগন্ধিযুক্ত পানি টপ গায় বড়ি এই হলো নবীর আশেক নবীর मोहब्बत করে নেওয়ালারদের সাথে আল্লাহর সম্পর্ক আল্লাহ मोहब्बत করবে তাদেরকে এটা আল্লাহর ওয়াদা তুমি আমার রসুলের অনুসরণ অনুকরণ যদি করতে পারো ওরে আব্বা আল্লাহ তোমাকে আমাকে ভালোবাসবি